কখনো মা বাবা এটা কি চিন্তা করেছে কি আমি দুনিয়ার সব সুখ শান্তি তো ছেলের জন্য উৎসর্গ করছি, যাতে আমার ছেলে খুশি থাকে, আমার ছেলে সুখে থাকে, এটা তো আমরা চাচ্ছি। কিন্তু কখনো কি আমরা এইভাবে চেষ্টা করেছি, চিন্তা ভাবনা করেছি কি আমার ছেলে যাতে কবরে আযাবে না থাকে, আমার ছেলে যাতে জাহান্নামের মধ্যে প্রবেশ না করে, আমার ছেলের কবরটা যাতে জাহান্নামের আগুন দিয়ে ভরে না দেওয়া হয়, আমার ছেলের কবরকে যাতে আল্লাহ পাক জাহান্নামের আযাব দিয়ে পরিপূর্ণ না করে দেয় এবং কিয়ামতের দিনে তাকে হেঁচড়িয়ে জাহান্নামে তাকে নিক্ষেপ করে না দেওয়া হয়। কখনো কি আমরা এই নিয়ে চিন্তা ভাবনা করেছি? আমরা তো শুধু দুনিয়া নিয়েই আর দুনিয়াতে এস্টাবলিশড হবে আমার ছেলেটা নিয়ে চিন্তা ভাবনা করছি, কিন্তু আখেরাতে এস্টাবলিশড হবে আমার ছেলে, জান্নাতে যাবে, হ্যাঁ, কখনো কি আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করেছি?